হলো উসিলা। শরীয়তে তিনটা উসিলা বৈধ। এক, আল্লাহর গুণবাচক নাম, সুন্দর সুন্দর নাম, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া গাফফার, ইয়া আজিজ, ইয়া কাহ্হার, ইয়া রহমান, ইয়া রাজ্জাক, এইভাবে আল্লাহর সুন্দর সুন্দর নামের মাধ্যমে তাকে ডাকবেন। দুই, ঈমান এবং আমল। ঈমান এবং আমল। ওই যে সারা আলাইহিস সালাম স্বৈরাচারী বাদশার কাছে যখন গেলেন, স্বৈরাচারী বাদশা যখন তাকে হাত দিয়ে স্পর্শ করতে লাগলেন, তখন তিনি সারা ইমানের বিনিময়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। সারা বলছেন, আল্লাহ আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া হাসানতু ফারজি ইল্লা লিজাওজি ফালা তুসাল্লাত আলাইয়াল কাফির। প্রতিপালক, আমি যদি তোমার উপরে ঈমান আনি, তোমার রসুলের প্রতি ঈমান আনি, আর আমার ইজ্জতকে আমার স্বামী ছাড়া যদি কাউকে ভোগ করতে না দিয়ে এটা যদি ঠিক হয়, তাহলে আমার উপরে এই কাফেরকে বিজয়ী করো না। এইভাবে দোয়া করতে দেরি, স্বৈরাচারী শাসক বেহুশ হয়ে মাটিতে পড়তে দেরি হয়নি। এ দেখেন, ইমানের উছিলাই ইমান। আপনি বলবেন, আল্লাহ আমি তোমার প্রতি ইমান এনেছি, এই ইমানের উছিলায় তোমার কাছে দোয়া চাই, তুমি আমার পাপ ক্ষমা করে দাও। কথা বুঝেননি মনে হয়? কোনো পীর নয়, কোনো কবর নয়, কোনো মাজার নয়। বিশ্বাস করেন, জীবিত পীর হোক আর মরা পীর হোক, মানুষের তিল পরিমাণ কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখে না, তিল পরিমাণ কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখে না, মানুষের পাপ ক্ষমা করতে পারে না, মানুষকে কল্যাণ দিতে পারে না, মানুষকে রুজি দিতে পারে না, মানুষের বিপদ থেকে উদ্ধার করতে পারে না। মানুষের বিপদ থেকে উদ্ধার করতে পারে একমাত্র কে? আল্লাহ। উসিলা চাইবেন, ইমান আমলের মাধ্যমে উসিলা হবে। ইমান আমল উসিলাই, উসিলাই দোয়া, গুণবাচক নামের উসিলাই দোয়া, আর সৎ ব্যক্তির দোয়ার উসিলাই দোয়া, তিনটা উসিলা বৈধ। বলছিলাম এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সৎ আমল যদি করেন, আরেকটি প্রমাণ হলো পিতামাতার সাথে যদি খেদমাত করেন, পিতামাতার সাথে যদি সদাচরণ করেন, এর বিনিময়ে আল্লাহ দুনিয়াতে আপনাকে বিপদ থেকে বাঁচাবেন এবং পরকালে আপনাকে জান্নাতবাসী করবেন ইনশাআল্লাহ। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, পিতামাতার সাথে নাফরমানি করবেন না। পিতামাতার সাথে নাফরমানি করলে জান্নাত হবে না। সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম হয়েছে। তার এক, যারা মাদক সেবন করে। দুই, যারা পিতামাতার অবাধ্যতা পোষণ করে। তিন, ওই নারী যে নারী উলঙ্গ হয়ে পুরুষের শার্ট গেঞ্জি পরে ঘুরে, এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে জান্নাত হারাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, পিতামাতার খেদমত করেন, পিতামাতার সাথে সদাচরণ করেন, জরুরি।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ বিচার মাঠে দয়ার দৃষ্টি দিবেন না, দয়া নিক্ষেপ করবেন না। এক, আকুন লিওয়ালিদাইহি, যে পিতামাতার সাথে নাফরমানি করে, পিতামাতাকে কষ্ট দেয়, আল্লাহর দিকে তাকাবেন না। দুই, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাত, যে নারী উলঙ্গ হয়ে চলে, পুরুষের শার্ট গেঞ্জি পরে, পুরুষের বেশ ধারণ করে, এর দিকে দৃষ্টি দিবেন না। ওয়াদ্দায়ুস, এবং যে পুরুষ তার মেয়ে তার স্ত্রীকে উলঙ্গ হয়ে ঘোরার সুযোগ দেয়, এই পুরুষের দিকে, এই ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না। বলছিলাম পিতামাতার খেদমত, পিতামাতার অবাধ্যতা হওয়া হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হারামা আলাইকুম উকুকাল উম্মাহাত, শোনো, তোমাদের উপরে তোমাদের মায়েদের মাতাদের অবাধ্যতাকে হারাম করেছেন। পিতামাতার খেদমত করবেন, পিতামাতার অবাধ্যতা হওয়া হারাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফাসামিতু ফিহা কিরাতান, আমি জান্নাতে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনলাম। আমি জিজ্ঞাসা করলাম, মান হাজা, কে এই ব্যক্তি? তখন ফেরেশতারা বললেন যে হারেস ইবনে নোমান, উনি হচ্ছেন নোমানের ছেলে হারেস। হারেস জান্নাতে কোরআন তেলাওয়াত করছে। কাদালিকুমুল বিররু, কাদালিকুমুল বিররু। তখন রাসূল বলছেন, হ্যাঁ, ভালো কাজের প্রতিদান এরকম, ভালো কাজের প্রতিদান এরকম, ভালো কাজের প্রতিদান এরকম। কেন? কানা আবার রান্নাস, সে পৃথিবীতে মানুষ হিসেবে সবচাইতে তার পিতামাতার সাথে ভালো আচরণ করেছে, এই জন্য আল্লাহ তাকে জান্নাতে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে দিয়েছেন। পিতামাতা যদি কাফেরও হয়, মুশরিকও হয়, তবুও পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে না। আসমা বিনতে আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উম্মি কদিমাত আলা ইন্না উম্মি কদিমাত আলাইয়া, আমার মা আমার কাছে আসলেন, ওহিয়া মুশরিকাতান ওহিয়া রাগিবাতান, তিনি মুশরিক, তিনি ইসলাম থেকে ইসলাম বিদ্বেষী মুশরিক। আমি আফাসিলুহা, আমি কি এই মুশরিক মায়ের সাথে ভালো আচরণ করব? ক্বালা সিলিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, মুশরিক হোক কাফের হোক, ও তোমার মা, তার সাথে তুমি মানুষ হিসেবে ভালো আচরণ করো, সদাচরণ করো। পিতামাতার সাথে নাফরমানি করবেন না। যদি বেয়াদবি করে থাকেন আজকে ক্ষমা চাইতে হবে, বেয়াদবি যদি করে থাকেন আজকে ক্ষমা চাইতে হবে। আজকে অনেকেই বক্তব্য শোনার পরে বলতে পারেন পিতামাতার সাথে নাফরমানি করেছি, পিতামাতা মারা গেছে, এখন কি হবে? এখন আপনি তওবা করেন, পিতামাতার জন্য দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের পিতামাতা মারা গেছে তাদের করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বাররাল বিররি সিলাতুল মারে আহলা উদ্দি আবিহি বাদ আল্লিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিতা মারা যাওয়ার পরে সন্তানেরা যেন পিতার বন্ধুদের সাথে ভালো আচরণ করে, তাহলে আল্লাহ তাদের পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। পিতার যারা বন্ধু, পিতা মাতা মারা গেলে যদি খালা বেঁচে থাকে, খালার সাথে ভালো আচরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খালাতু বিমানজিলাতিল উম্মি, খালা হলো মায়ের সমান। সুবহানাল্লাহ। খালার সাথে নাফরমানি করবেন না। কেউ কি খালা ফুপুর কাছে গিয়ে তাদের খবর নিয়েছেন? আমার ফুপুটা কেমন আছে, আমার খালার কি অবস্থা, বৃদ্ধ হয়ে গেছে, একটু যান তাদের নিকট থেকে দোয়া আল্লাহর কাছে চেয়ে আসেন। বলেন, খালা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, ফুপু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো। কোনোদিন খবর নিয়েছেন? শীতকাল, শীতের কাপড় কিনে নিয়ে যাবেন খালার বাড়িতে, ফুপুর বাড়িতে। খালা ফুপু যদি হাসি দেয়, একটু দোয়া করে দেয়, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলছিলাম আরেকটি আশ্চর্য পিতামাতার খেদমাত। পৃথিবীতে তিনটা আমল আছে, যেই তিনটা আমল করলে কাবিরা গুনাহ আল্লাহ এমনিতেই ক্ষমা করে দেন, তওবা লাগে না। কি লাগে না? কাবিরা গুনাহ থেকে ক্ষমা হতে গেলে তওবা শর্ত। বড় বড় পাপ করেছেন, কি করা লাগবে? তওবা। তওবা করার পদ্ধতি কি? পাপ স্বীকার করবেন, দুই অনুতপ্ত অনুশোচনা করবেন, কান্নাকাটি করবেন, দুই রাকাত সালাত আদায় করে যখনই স্মরণ হবে পাপের কথা তখন। তিন, তিন নম্বরে বলবেন, আল্লাহ আমি আর এই পাপ জীবনে করব না। এইভাবে কান্নাকাটি করে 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 পাপ থেকে তওবা করতে হয়। কিন্তু আশ্চর্য তিনটা আমল আছে যে তওবা ছাড়াই আল্লাহ বড় থেকে বড় পাপ ক্ষমা করে দেন। তার এক, পিতামাতার খেদমত। যদি কেউ পিতামাতার খেদমত করে, আল্লাহ তার কাবিরা গুনাহ অটো ক্ষমা করে দিয়ে থাকেন, ক্ষমা চাইতে হবে না। কি দলিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলছেন, আল্লাহর নবী, ইন্নাজনাবতু যামবান কাবীরান, আমি বড় পাপ করে ফেলেছি, আমার জন্য কি তওবার কোনো ব্যবস্থা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আলাকা উম্মিন আলাকা ওয়ালিদান, তোমার কি পিতামাতা বেঁচে আছে? তখন লোকটা বলছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালাকা খালা, তোমার কি খালা বেঁচে আছে? বলছে হ্যাঁ, আমার খালা বেঁচে আছে। তখন তিনি বলছেন, ফাবির হাইদান, তুমি তোমার খালার খেদমত করো, খালার সাথে সদাচরণ করো, আল্লাহ তোমার বড় থেকে বড় পাপ ক্ষমা করে দিবেন।